আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার। ইজারাদার যে ভাই আছেন, ভাই আপনার নাম কি?
আমার নাম লুৎফুর রহমান।
লুৎফুর রহমান, আপনারা তো এই বাজার নিয়ন্ত্রণ করেন, বাজারের ইজারাদার নাকি?
আমি করি না, আবার আমার ভাই, আবার তার লগে যারা আছেন এরা।
ভাই। আচ্ছা, আপনার বাজারের নিরাপত্তা কিরকম আছে? আর আর কেউ যদি আমার ভিডিও দেখে, বিভিন্ন এলাকা থেকে অনেক দূর থেকে মানুষ আসে, বুঝছেন তো, অনেকে আমাকে কমপ্লেন করে যে এই আপনার বাজারে এই যে এই ইয়ো আছে, দালাল আছে, তারা সাতায়।
নিরাপত্তা খুব ভালো আছে।
দালাল নাই।
দালাল যদি থাকে, তারা যদি বিরক্ত করে, আপনাদের কাছে যদি নালিশ করে, আপনারা অ্যাকশন নেবেন?
100% 100% অ্যাকশন নিব তারা।
অ্যাকশন নেবেন। আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম লুৎফুর রহমান।
অসংখ্য ধন্যবাদ ভাই। আর পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা আছে আপনাদের বাজারে?
ইনশাআল্লাহ, এটা মফস্বল বাজার।
জি।
এটা আমাদের নিরাপত্তা অবশ্য আছে।
অবশ্যই আছে। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। প্রিয় দর্শক, উনি হচ্ছেন রসুলগঞ্জ গরু বাজারের ইজারাদার ভাই। ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। উনি বলছেন আপনাদের এখানে কোনো বিরক্ত করবে না, দালাল যে গোষ্ঠী আছে ওরা বিরক্ত করবে না। যদি করে তাহলে আপনারা ওনাদের এই ইজারাদারের যে অফিস আছে অফিসে জানাবেন, জানালে ওনারা নিজে অ্যাকশন নেবেন সঙ্গে সঙ্গে। তো আজকে হচ্ছে 25 জুলাই, শুক্রবার, 2025।